আচ্ছা, ডামার মধ্যে কি করে, এটার মধ্যে কিনার
দাম তো চাচা অনেক কিছুই। এটা এই টমেটো চাষ করছি,
হ্যাঁ,
আর কিছু লাউ চাষ আছে বা করলা উৎসব আছে। এগুলো বিশেষ সবজি ক্ষেতের জন্য বা যে কোনো ধান চাষেও এগুলা ব্যবহার করা যায়। এটা আপনার বলতে গেলে মাইক্রোরাইজা বলে কয় এটাকে,
মাই করে যায়।
মাইক্রোরাইজা। এটা ঘরোয়া পদ্ধতিতে বানাইছি। আর এদিকে আসেন, আইসেন যদি আপনাদেরকে দেখাই দিই ভালোভাবে। এগুলা কিন্তু দুর্গন্ধ আছে, সব মানুষ এগুলা তার মানে সহ্য তো করতে পারবো না।
হুম হুম
এখানে আমি খোল যে আছে সরষের খোল, সরষের খোল ভিজিয়ে রাখছি।
হুম হুম হুম
এটা মূলত সাত দিন পর্যন্ত ভিজিয়ে রাখবো, আজকে তিন দিন হয়েছে।
হুম
আর এখানে আছে আপনার ফার্স্ট দুই কেজি চাউল ভাত বানাইছি, আপনার মিঠাই দুই দুইশো গ্রাম মিঠাই দিয়া, গুড় মিঠাই যেটা, আর দুই কেজি চাউল দিয়ে ভাত বানায় এক সপ্তাহের মতো মাটিতে পুঁতে রাখছিলাম, এরকম একটা ডেক্সির মধ্যে রেখে গাছের নিচে পুঁতে রাখছি।
হুম হুম
তারপরে আপনার এখানে দুশো লিটার পানির সাথে মিক্স করে ওটা ঢেলে দিছি, সাথে আরও দুই দুশো গ্রাম গুড় মিক্স করছি। আর আপনার বাড়িতে যে আলু খায়, আলু সবজি খায়, দুই কেজি পরিমাণ আলু সিদ্ধ করে এই আলুটাকেও এখানে মিক্সিং করে দিছি। মিক্সিং করার পরে আরও দুশো গ্রাম গুড় দিয়া, আর এখানে যেটা জৈব ছত্রাকনাশক আছে ট্রাইকোডার্মা ভিরিটি, এই ট্রাইকোডার্মা ভিরিটি হাফ কেজি মতন মিক্সিং করছি। করার পর প্রায় এক মাস হয়েছেই, এখন খেতিতে পুরা দেওয়ার উপযোগী হয়েছে। এটা দিলে তো কৃষক কৃষকের মানে লাভবান হান্ড্রেড পার্সেন্ট। এটা মূলত আপনার যে কোনো গাছের শিকড় বৃদ্ধির জন্য কাজ করবো মাইক্রোরাইজা।
হুম
আপনার হয়তো আমাদের এখানে ল্যাবরেটরি নাই, আপনাদেরকে দেখাইতে পারবো না। যদি ল্যাবরেটরি থাকতো তাহলে দেখতে পারবেন। এটা কমসে কম পাঁচ হাজার আইপির আপনার মাইক্রোরাইজা
মায়ের খুশি কথা না।
প্রয়োগ করলে, ব্যবহার করলে পরে দেখতে পারবেন কেমন।
এটা তো যে কোনো গাছে প্রয়োগ করা যায়।
যে কোনো গাছে প্রয়োগ করা যাবে, কিন্তু এখানে আরো পানি মিক্স মিশ্রিত করা যাবে। এটাকে বিশেষ করে স্প্রে করা যায়।
হুম হুম।
স্প্রে করলে আপনার দশ কেজি পানিতে এক কেজি এটা মিক্সিং করতে লাগবে। আর যদি কলে ড্রেঞ্চিং করেন, গাছের গোড়ায় গোড়ায় দেন অল্প চার পাঁচ দিয়ে ঢেলে ঢেলে, তাহলে ধরুন এখানে আরো পাঁচ কেজি পরিমাণ পানি এক লিটার করে এই এইখান থেকে পানি নিয়ে মিক্সিং করে মাইরে দিলে ট্রাইকোডার্মা ভিরিডিতে আপনার ফাঙ্গাস বেমারটা আসবে না, আর শিকড়ের বৃদ্ধি হবে। আর বিশেষ করে যেটা খৈল মিক্সিং করুম ওইটা সারের কাম করবো। খৈলে নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফেট সমপরিমাত্রায় জৈব সার, তে গাছের বৃদ্ধির জন্য অনেকেই কাম করে। ওই জন্য এটা
এই যে সবজির ডাল সাল।